আপনারা মনে করবেন যে আসলে পার্কের ভিতরে আসছি, না পার্কে আসি নাই, এটা একটা প্রজেক্ট। এটা হইলো আপনার সবুজ ছায়া বাংলার প্রজেক্ট, মানে ঢাকা কেরানীগঞ্জ আপনার গয়দাবাগ, বিশাল বড় একটা প্রজেক্ট। আসলে এই প্রজেক্টগুলা কত সুন্দর করে সাজিয়ে রাখছে, আপনারা দেখলে তো হয়তো বিশ্বাস করবেন না যে এত সুন্দর প্রজেক্টগুলা। দেখেন বিশাল বড় বড় প্রজেক্ট। তা আমি আপনাদেরকে দেখাই আসলে এত সুন্দর প্রজেক্টগুলা। এই যে প্রজেক্টের ভিতরে সিসি ক্যামেরা লাগানো আছে। তা আসলে এত সুন্দর সুন্দর প্রজেক্টগুলো বিক্রি করা হয় আপনার 20 থেকে 30 লক্ষ টাকা। খুব সুন্দর প্রজেক্ট। আবার এখানে অনেক লোকজন আসে। এই যে দেখেন এই সিনারিগুলো কীরকম একটু কমেন্টে জানাবেন। এই যে দেখেন এত সুন্দর সোনার বাংলার প্রজেক্ট, আসলে এত সুন্দর লাগে এই প্রজেক্টগুলো। দেখেন আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগলো মানে এই প্রজেক্টগুলো। আপনি যেদিকে তাকাইবেন খুব সুন্দর। এই যে এখানে মানুষজন আসে, আইসা বসে। এরপরে এই যে দেখেন কত সুন্দর, এই যে এটা ফার্ম, অনেক সুন্দর। আসলে এত সুন্দর সিনারিগুলো আমার কাছে ভালোই লাগলো। তা আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানাবেন আপনারা। এই যে দেখেন এত সুন্দর সুন্দর সিনারিগুলো, আসলে এত সুন্দর সিনারিগুলো এই যে দেখেন আসলে এত ভালো লাগে। তা আমি প্রায় সময় এখানে আইসা ভিডিও করি। এই যে দেখেন আমার ছবিটা পিছনের ক্যামেরাতে আমি দেখাইতাছি, দেখছেন এত সুন্দর। আর এই জায়গাগুলো মোটামুটি ভালো বিক্রি করে। তো এগুলো একটা প্রজেক্ট, বুঝছেন? তা আসলে প্রজেক্টগুলা একটা মালিকের, তারা খুব সুন্দর আদান প্রদান করে এবং ভালো বিক্রি করে। তো এখানে যারা যারা এই প্রজেক্টগুলা কিনবেন আপনারা তাদের লগে যোগাযোগ করবেন। আমি এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আসলে তারা হয়তো খুব সুন্দর পরিবেশ জায়গাটার ভিতরে প্রজেক্টগুলা তারা অনেক তুলে ধরে। এই যে দেখেন এত সুন্দর সুন্দর প্রজেক্টগুলো দেখছেন। তা আপনাদের কাছে কীরকম লাগছে একটু কমেন্টে জানেন দর্শক ভাইরা। এত সুন্দর প্রজেক্ট দেখার মতন। এখানে যেই কোনো লোকজন আসলে আপনার করে কি এই ভিডিও করে, বুঝছেন দর্শক ভাই? আসলে ভিডিওগুলো কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন। আর এটা আপনারা হয়তো মনে করবেন যে এটা একটা পার্ক, না এটা একটা প্রজেক্ট। প্রজেক্টের ভিতরে এত সুন্দর মনোরম পরিবেশ জায়গা ভাই, দেখার মতন, কত সুন্দর পরিবেশ। এখানে অনেক লোক আসে বিকাল টাইমে আইসা, এরপরে আপনার বিভিন্ন ধরনের ফেসবুকের বা ইউটিউবের ভিডিও বানায়, বুঝছেন দর্শক ভাইরা।